আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে এসএস ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা মনোহরগঞ্জ উপজেলা খড়খড়িয়া গ্রামে। সাইফুর রহমান ভাই দুবাই প্রবাসী আমাদেরকে অর্ডার করেছে। তো ভিতরে সিঁড়ির কাজ করেছি এবং কি একটি মেইন গেট ফিটিং করেছি। এই গেটের পাশে রয়েছে 8 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন এবং কিভাবে আপনারা অর্ডার করবেন, তো প্রথমে আমি জেনে নিব ওনার বাবার থেকে আমরা যে কাজগুলো করেছি ওনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা যে কাজগুলো করেছি এগুলো পছন্দ হয়েছে কিনা আপনার?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আর আপনাদের সাথে যেভাবে কথা হয়েছে এইভাবে মাল বুঝে পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ হয়েছে।
আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা?
জি না।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে প্রাইসটা জানাবো। আর প্রথমে আমি জানাবো এই গেটের দুই পাল্লা বাইরে খুলবে এবং কি ডান সাইডে পকেট পাল্লা ভিতরে খুলবে। এই পুরোটা পকেট গেট দিয়ে কিন্তু আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর এই পকেট গেটের মধ্যখানে আমরা একটি হ্যান্ডেল ব্যবহার করেছি, এই হ্যান্ডেলের মাধ্যমে আপনারা পাল্লাটা আপডাউন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব চমৎকার ভাবে নামটা লিখেছি, এখানে লিখেছি সালেহ মঞ্জিল ফবেটার মাকসুদুর রহমান এবং কি বিসমিল্লাহির রহমানির রহিম ব্যবহার করা হয়েছে এবং কি টপলতা, চারটি টপলতা ব্যবহার করা হয়েছে এবং কি নিচে ফাতা ডিজাইন ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ 1.5 milli golden colour laser cutting sheet ব্যবহার করা হয়েছে, অরিজিনালি গোল্ডেন কালার। তো প্রিয় দর্শক, এই গেটটি যারা তৈরি করতে চাচ্ছেন, উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশে রয়েছে 8 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 56 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 2000 টাকার মাধ্যমে স্টিল টেক 1.5 দিয়ে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে 1,12,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট রয়েছে 7 ফিট বাই 7 ফিট, তাহলে দাম আসবে 98,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। Same design, same quality, same মালামাল দিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।